আবারও চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজ করে দেখাবো কাঁঠালের বীজ দিয়ে কচুরলতি আর শুটকি রান্না। খুবই জনপ্রিয় একটি রান্না, সবাই কিন্তু কচুরলতি আর কাঁঠালের বীজ পছন্দ করে, তাও আবার যদি হয় শুটকি দিয়ে। আজ আমি করে দেখাবো শুটকি দিয়ে কচুরলতি রান্না। তাহলে চলুন শুরু করা যাক। কচুরলতি দিয়ে শুটকি রান্না করব। এর জন্য আমি এখানে কিছু কচুরলতি এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটু সিদ্ধ করে নিব। এর জন্য গরম পানিতে কচুরলতিগুলো দিয়ে খুব সামান্য সময় আমি কচুরলতিগুলো সিদ্ধ করে নিব। একেবারে সিদ্ধ করে ফেলবো না, একটা বলক উঠিয়ে নামিয়ে নিব। কচুরলতি কিন্তু এমনিতেই নরম, সেদ্ধ হয়ে যাবে, শুধু গলা চুলকাবে না। এর জন্য একটু ভাপ দিয়ে আমি নামিয়ে নিব। দেখুন একটা বলক উঠে গেছে। এখন আমি নামিয়ে পানি ঝরিয়ে নিব। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চারটা শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। শুটকিতে রসুন কুচি বেশি করে দিলে কিন্তু খুবই মজার হয়। আমি এখানে দেড়টা রসুন কুচি করে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা ভাজা করে নিব, খুব বেশি ভাজা ভাজা করব না, একটু ভাজা ভাজা করব। তারপর আমি এখানে দিয়ে দিব শুটকি। দেখুন একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি চেপা শুটকি। এখানে বাঁশপাতা চেপা শুটকি নিয়েছি আমি। এখন তেলের সঙ্গে শুটকিটাকে সুন্দর করে ভাজি করে নিব। তেলে এভাবে শুটকিটা ভাজলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসে। ভাজা হয়ে গেছে আমাদের, পেঁয়াজ রসুনও ভাজা হয়ে গেছে, শুটকিটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব একটু পানি। পানি দেওয়ার পর আমি শুকনো মশলাগুলো এখানে অ্যাড করব। পানি দেওয়ার পর যদি আমরা মশলাটা দেই তাহলে মশলাটা পোড়া লাগে না। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ মরিচ গুঁড়ি। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ি, এক চা চামচ জিরা গুঁড়ি, আর দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ি। সবগুলো মশলা সুন্দর করে আমি কষিয়ে নিব।
দিয়ে দিয়েছি লবণ। এখন আবারও কিছু সময় কষিয়ে নিব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ঠিক ততক্ষণ। দেখুন, এই পর্যায়ে আমাদের মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে শুটকির কাঁটাগুলো আলাদা করে নিব। এভাবে যদি আপনি শুটকি তেলে ভাজি করে নেন, কাঁটাটা কিন্তু আলাদা হয়ে যাবে। এখন আমি কাঁটা আলাদা করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কাঁঠালের বীজ। এখানে আমি কিছু কাঁঠালের বীজ পরিষ্কার করে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। এখন কাঁঠালের বীজগুলো দিয়ে দিব, মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিব। একটু পানি দিয়ে কাঁঠালের বীজগুলো সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে আমি কাঁঠালের বীজগুলো সুন্দর করে কষিয়ে নিব, যাতে মশলাটা কাঁঠালের বীজের ভিতর সুন্দর করে ঢুকে যায়। দেখুন, আমাদের পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর কাঁঠালের বীজটাও কিন্তু এই পর্যায়ে সেদ্ধ হয়ে গেছে। কাঁঠালের বীজ অনেকটাই শক্ত হয়, তাই প্রথম পর্যায়ে এভাবে একটু সিদ্ধ করে নিতে হবে। কচুরলতি কিন্তু খুবই নরম, কচুরলতি দিয়ে খুব বেশি জাল করার প্রয়োজন হবে না। এখন আমি এখানে কচুরলতিগুলো দিয়ে দিব। তারপর কচুরলতি সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নিব। মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পানি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ এই রান্নাটা আমি একটু মাখা মাখা করব, ঝোল রাখবো না। এতেই কিন্তু কচুরলতিটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে আর তরকারিটা খুবই মাখা মাখা হবে। ঢাকনা দিয়ে আমি বেশ কিছু সময় জাল করে নেব। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, এই পর্যায়ে কিন্তু অনেকটাই ঝোল আছে। এখন আমি নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা ছাড়া আরও কিছু সময় রান্না করে নিব। এখন আর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন হবে না, কারণ সবগুলোই তরকারি কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু ঝোলটা একেবারেই শুকিয়ে গেছে আর শুটকি রান্নাটাও একেবারে মাখা মাখা হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের রান্না কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। দেখুন, আমি শুটকি কিন্তু নামিয়ে নিয়েছি। খুবই মজার হয় কাঁঠালের বীজ আর কচুরলতি দিয়ে শুটকি রান্না। আপনাদের যদি ভালো লাগে এভাবে একবার চেষ্টা করে দেখতে পারেন। আর ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। একটা লাইক দিতে ভুলবেন না। আর মজার মজার রান্না পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।